আলাইকুম, বন্যার রান্নাঘরে আপনাদের স্বাগতম। আপনাদের মাঝে একটি ট্রেন্ডিং ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আপনাদের জন্য থাকছে সয়াবিনের একটি দুর্দান্ত রেসিপি। তো এখানে পানিটা গরম করে আমরা সয়াবিনগুলো একটু সিদ্ধ করে নিব। এর তরকারি আমরা অনেক রকম করে খেয়েছি, তবে আজকে আপনাদের জন্য থাকছে একটু ভিন্ন রকম করে। তো এগুলো অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, আমরা নামিয়ে ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে এটা আমরা চিপে নেব। এর মধ্যে প্রচুর পরিমাণে পানি ঢুকে যায়, এজন্য এটা খুব ভালো করে পানিটা বের করে নিতে হবে। এভাবে চেপে চেপে আমরা পানিটা সবগুলো বের করে নিয়েছি। এদিকে সয়াবিনের মধ্যে পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো এবং 4 চা চামচ উঁচু করে টক দই দিয়ে আমরা মাখিয়ে রাখবো। টমেটো আমরা ব্লেন্ড করে নিব। এটা আমার ফ্রোজেন করা, পরবর্তী ভিডিওতে আপনাদের সংরক্ষণ পদ্ধতি দেখাবো। তো এখানে আমরা একটা বড় সাইজের আলু ছোট টুকরো করে কেটে নিয়ে একটু ভেজে তুলে রাখবো। সয়াবিনের মধ্যে টমেটো এবং আলুটা দেওয়ার চেষ্টা করবেন, এতে টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। তো একই তেলের মধ্যে গোটা জিরে এবং তেজপাতা একটু ফোড়ন দিয়ে এর মধ্যে অ্যাড করব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে মশলাগুলো আমরা অ্যাড করে দিব। এখানে আজকে সামান্য মশলা দিয়ে রান্না করব, খুব অতিরিক্ত বেশি দিব না। 1 চা চামচ করে রসুন, পেঁয়াজ, জিরা ও আদা বাটা, পরিমাণ মতো লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে এর মধ্যে অ্যাড করে দেব শুকনো ঝালের গুঁড়ো। আপনাদের টেস্ট অনুযায়ী এখানে ঝাল কম বেশি করে দিতে পারেন। আর যেহেতু হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি, এর জন্য এখানে আমরা হলুদের পরিমাণটা কম দিব। তো 2 চা চামচ ঝালের গুঁড়ো এবং হাফ চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে একটু নেড়ে চেড়ে এর মধ্যে অ্যাড করে দেব 2টো এলাচ এবং 2-3 টুকরো দারুচিনি। এভাবে এই তরকারিটা রান্না করলে এতটাই ভালো লাগে, মাছ মাংসকেও হার মানিয়ে দেবে। এখানে অ্যাড করে দিলাম ব্লেন্ড করে রাখা টমেটো। আপনারা চাইলে এখানে কিউব করেও টমেটো কেটে দিতে পারেন। তো মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমাদের মাখিয়ে রাখা যে সয়াবিন ছিল সেগুলোর মধ্যে অ্যাড করে দিয়ে মশলাটার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিব। মশলাটার সঙ্গে খুব ভালো করে সয়াবিনটা কষিয়ে নিতে হবে। এভাবে এই তরকারিটা রান্না করলে রুটি, পরোটা, ভাতের সঙ্গে খুবই ভালো লাগে। এটা খেলে মনে হবে না যে আপনারা সয়াবিন খাচ্ছেন।
করে যারা মাছ মাংস খান না বা নিরামিষ, তাদের তো এটা খুবই ফেভারেট। তো এখানে হালকা একটু পানি দিয়ে আমরা আবারও কষিয়ে নিব। আর মশলাটা কষানোর সময় আমি দুবার করে পানি অ্যাড করে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছিলাম।
আমার প্রত্যেকটা রান্নাতে আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নেই, আর মশলাটা কষানোর কারণেই খাবারের টেস্টটা
এক একজনের এক এক রকম করে হয়। এজন্য আপনারা অবশ্যই মশলা এবং তরকারিটা কষিয়ে কষিয়ে রান্না করার চেষ্টা করবেন, তাহলে খুবই সুস্বাদু হবে। এখানে অ্যাড করে দিব ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দেওয়ার কারণে এই সয়াবিনটা অনেকটাই ঘন হয় এবং খেতেও টেস্টি হয়। তো এগুলো দিয়ে আমরা খুব ভালো করে আবার সয়াবিনের সঙ্গে কিছু সময় কষিয়ে নিব। সময় কষিয়ে নেওয়ার পরে আমরা এখানে পানি অ্যাড করে দিব। তো হালকা সামান্য পরিমাণে একটু পানি অ্যাড করেছি, দিয়ে এটা একটু কষিয়ে নিব। নিয়ে একবারে ঝোলের জন্য পানি অ্যাড করে দেব। দেখুন এটাও শুকিয়ে গেছে, এখন একবারে ঝোলের জন্য পানি অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে এই পানিটার আগে যে সামান্য একটু পানি দিয়েছিলাম ওটা না দিয়ে একবারে ঝোলের জন্য পানি অ্যাড করে দিতে পারেন। তো এখানে খুব বেশি পানি অ্যাড করব না। আপনাদের যদি সামান্য উপকারে আসতে পারি তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন তরকারিটা ফুটে উঠছে। আর এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা বাসায় একবার বানিয়ে দেখতে পারেন, সত্যি অনেক ভালো লাগবে আশা করি। এবং রুটি পরোটা ভাত যে কোনোটার সঙ্গেই দুর্দান্ত লাগবে। সয়াবিনের তরকারিটা আমি অনেক রকম করে রান্না করেছি, যেরকম করে রান্না করি খুবই ভালো লাগে। আর এই পর্যায়ে একটু গরম মশলা গুঁড়ো অ্যাড করে দিতে হবে, এতে সুন্দর একটা ফ্লেভার আসবে এবং টেস্টটাও বেড়ে যাবে। দিয়ে কিছু সময় আমরা আবার রান্না করে নামিয়ে নিব। এই টক দই এবং হলুদ লবণ দিয়ে কিছু সময় মাখিয়ে রাখার কারণে, বিশেষ করে টক দই অ্যাড করার কারণে টেস্টটা বেড়ে যায় এবং অন্যরকম লাগে খেতে। তো আপনারা একবার এভাবে ট্রাই করে দেখতে পারেন, খুবই ভালো লাগবে। তো ঝোলটা কমে এসেছে, তেলটাও দেখুন উপরে কত সুন্দর ভেসে উঠেছে। আমরা এখন নামিয়ে নিব। তো নামিয়ে পরিবেশন করে নিয়েছি। দেখুন কালারটাও কত সুন্দর হয়েছে এবং টেস্ট করে দেখেছি খুবই ভালো হয়েছে। আপনারা একবার বাসায় ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।